মানুষরা তোমার পাগল, ঠিক কিনা বলো? আল্লাহ, তুমি আমাদের সবাইরে তৌফিক দাও, পড়েন আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان، امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا، إنك أنت الجواد الكريم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. গভীর রাতে জবান খুলে মহব্বতে চিল্লায়া পড়েন, আমিন।
আলহামদুলিল্লাহ। দক্ষিণ তাজপুর যুব সমাজের উদ্যোগে দক্ষিণ তাজপুর, আওরঙ্গপুর, ওসমানীনগর, সিলেটের উদ্যোগে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে শ্রদ্ধাভাজন সভাপতি আল্লামা শেখ মুফতি অলিউর রহমান সাহেব, মুহতামিম ও শাইখুল হাদিস, আওরঙ্গপুর টাইটেল মাদ্রাসা। হযরত কে আছেন? হযরত মাওলানা হাফেজ আশিকুর রহমান নিজামী সাহেব, ইমাম ও খতিব, দক্ষিণ তাজপুর বাইতুস সালাম জামে মসজিদ। সামনে উপবিষ্ট অধ্যবধি আসনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আমার আগে বয়ান করেছেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আমার বড় ভাই মাওলানা মুফতি হাফেজ হাবিবুর রহমান আনসারী সাহেব, ঢাকা। আমার মুআজ্জাজ ভাই হযরত মাওলানা মুফতি সৈয়দ আব্দুল মান্নান রব্বানী সাহেব, চুনারুঘাট। আমার আগে অনেক অতিথিবৃন্দ ওলামায়ে কেরাম বয়ান করেছেন। আমি অযোগ্য, অধম, নগণ্য বান্দা। আল্লাহ পাক এর মহব্বতে আপনাদের দোয়ার নজরে আল্লাহর কৃপায় শেষ অধিবেশনে কথা বলার সৌভাগ্য আল্লাহ নসিব করেছেন। আপনাদের সবাইকে শেষ অধিবেশন পর্যন্ত, মোনাজাত আখেরি দেওয়ার আগ পর্যন্ত এখানে বসার তৌফিক দিলেন। জবান খুলে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। বলেন না, মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? তারিফ গাইলাম কার? গুণগান গাইলাম কার? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা দেয় না দেয় কে? হায়াত মাউতের মালিক কে? এখানে ওই রাত পর্যন্ত বসাইয়া রাখছেন তিনি কে? এত কষ্ট কইরা ছাটের মধ্যে বসলাম কাকে পাওয়ার জন্যে? বলেন না, কাকে পাওয়ার জন্যে? বলেন না, কাকে পাওয়ার জন্যে? আরো জোরে বলেন না। লক্ষ কোটি দরুদ সালাম গভীর শ্রদ্ধা ভরা কণ্ঠে গভীর কনকনে শীতের রাতে রওজায়ে আতহারের দিকে রুজু হইয়া যিনি রওজা শরীফে ঘুমন্ত আছেন, পৃথিবীর শ্রেষ্ঠ ভূমি, আরব সাগরের এক প্রান্তে মরুভূমির উপরে দাঁড়িয়ে থাকা পুণ্যভূমি মদিনাতুল মুনাওয়ারা, হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের কান্ডারি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রিয় ভাইয়েরা আমার, ওয়াজটা আমি আগে কইছি লম্বা করবো না, অল্প সময়। তবে একটা ওয়াদা আমারে দেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই যে মাঝখানের যে জায়গাগুলা, এগুলা অসুন্দর অসুন্দর লাগে। আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করে কইতেছি, মাঝখানের জায়গাটা পূরণ করে দেন। গালি দিলেও ভালো লাগে, আর মনে মনে যদি প্রেম জন্মা জায়গা, I love you জন্মা জায়গা, সারাদিন গুতাইলেও ভালো লাগে। বুঝেন না বিষয়টা? রাত হইয়া গেছে গভীর, কথা কইমু অত্যন্ত চিন্তা ভাবনা কইরা শুনবেন, তীক্ষ্ণ দৃষ্টি দিয়া কর্ণকুহরে পৌঁছাবেন আমলের নিয়ত নিয়ে। পারবেন তো?
ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? 2 নম্বর কথা হইল, মাঝে মাঝে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ কইেন, খুশি হইব কে? যারা মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতেন না, এরা শয়তানের হয়তো খালতো ভাই, নাইলে ফুফাতো ভাই। কথা ঠিক নেই? এর ঘুরাইয়া ফেরাইয়া আপনি একটা লাগই নই, বুঝছেন না? এখানে কি সবাই আমলের নিয়তে ওয়াজে আইছে মনে করছে? কেউ আইছে বক্তার একটা নজর দেখি কালা না দলা। কেউ আইছে বক্তার কণ্ঠটা কেমন, এটা একটু। কেউ আইছে, আচ্ছা সিন্নিটা কইতাম না। কেউ আইছে ভুল ধরার লাগে, ঠিক না? আমরার মসলকের বক্তা না, আমরার টুপিও দেখি বেটার গায়ে লাগাইল না, আমরার চেহারার থেকে আরো নর্মাল চেহারা, এবারে ভুল টুল ধইরা সকালে বিড়ি শরীফের লগে ব্যস্ত থাকে, কি তামাশ করে গেছে বেটা, বিনাশ করে গেছে। এমন নিয়ত নিয়ে কিছু আইছে না আল্লাহর ওলিরা? সাবধান, আমি চিনি সবাই। আমরা অভিজ্ঞতা আছে না নাই? জোরে কন না, আছে না নাই? আচ্ছা, বাদ দেন, আসল কথা কইতাম না, থাকতে পারবেন, পরিবেশ ভালো আছে। এই হিয়ালের ঘরের হিয়াল বন্ধ হয়ে গেছে। মারহাবা কন না। ওলিটা চিনলেন না বেটা। মাশাআল্লাহ, আল্লাহ মাফ করো। আমিন কন না। আমিন। জাস্ট ফান করছি। আল্লাহ তুমি আমাদের মজা করাটারও কবুল করো। প্রিয় ভাইরা আমার, আলোচ্য বিষয় ফাইনাল কথায় ঢুকি। এই পৃথিবীতে মানুষের মতো নিমক হারাম কোন প্রাণী আছে? একেবারে মন থেকে কইছেন তো? দেখেন, কিছু দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করি।
মানুষ এতটা নিমক হারাম, সামাজিকতার দৃষ্টিকোণ থেকে কেউ যদি নুন খাওয়ায় তো যে খাইছে তার গুণ গাওয়া লাগে না? হে আপনার ঘরে নুন খাইব, স্পেশাল। হে যখন দেখে চিন্তা করে নুনের যে দানাটা ফাতিলটা দিছে, নিমক দানাটা, তার ঘরে এরকম ভিআইপি নিমক দানা নাই। হে আপনার দেহে না দেহে না করে টিফা দিয়ে বাইঙ্গা দিয়ে যায়। এটা হলো এসা মুনাফিক হ্যায়। আছে না নাই? নুন খাইয়া গুণ গাইব তো দূরের কথা, ওটা নুনও খাওয়াইলো বাড়িও হারাইলো, ঠিক না? সারা জীবন তার উপকার আপনি করতে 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 শেষ, একটা ভুল করছেন এটা মানুষ হইল বেটা, সব শেষ। আপনাদের এলাকায় পোষা কুকুর আছে না নেই? একটু কথা বলেন না, আছে না নেই? পোষা কুকুর দেখবেন মাঝে মাঝে মালিক যে সময় বাসা থেকে বাহির হয়, আবার রাত্রে গভীর রাত্রে ঢুকে, পোষা কুকুরে মালিকের দরজার কাছে আসতে নাইতে ভাউ ভাউ করে শিয়ালের মতো লইয়া লায়, ঠিক না? হে বুঝায় আমার পাওয়ার এখন দ্বিগুণ বাইরে গেছে রে, মালিক তাইছে। কথা কোন ঠিক না? কারণ কুত্তার পাওয়ার মাঠও না থাকলেও কিন্তু তার বাড়ির নাগালে আছে, কথা ঠিক না? ও মা, দক্ষিণ তাজপুরের কুত্তা গিয়ে উত্তর তাজপুরে লইতা ভিডা একটা মাড়ি ধরতো না, কথা ঠিক? এরকম স্বভাবের কিছু মানুষ আছে না? কোয়ার দরকার নেই, বাদ দিন। তো কুত্তায় মাঝে মাঝে মালিক দেখলে ভাউ ভাউ করে, মালিকের দেখবেন ফায়ার নিচে গিয়ে এইভাবে মাথাটা নাড়ায়, খালি ঘুরে ঘুরে লেজটার এইভাবে খালি নাড়ায়, আর মুখ দিয়া খালি করে। তো এক আল্লাহর ওলি কয়, মালিক একদিন জিগায়, এই কুত্তার ঘরের কুত্তা, কুত্তার ঘরে এ কি মানুষের বাচ্চা? কুত্তার ঘরের কুত্তা না? এই তুই মাথা নিচ দিয়া দেশ লাগিয়া। ডাক দিয়া কয়, মালিক, তিন বেলায় উচ্ছিষ্ট খানা খাই, দুই বেলায়ও খাই, মাঝে মাঝে না খাইয়াও থাকি, চলার সাইডের ঘরে একটা থাকারও ব্যবস্থা করে দিলা, মাগরিবের পরে যে ঘরের ভিতরে 20 ভরি স্বর্ণ রেখা গেছো আমার উপরে আস্থা রেখা, এই যে মাগরিব থেকে নিয়ে রাত্রে 2টা পর্যন্ত ডিউটি করলাম, আমার ডিউটিতে কোনো ভুল হয়েছে কিনা এজন্য আমি মাফ চাই, মাফ করে দিও। সুবহানাল্লাহ কোন লাগবো। তো এই মালিকে জিজ্ঞাসা, এই যে ডিউটি করস তুই কি ক্লান্ত হস না, ঘুমাস না? কয়, মালিক, তিন বেলায় খাইয়া যদি আমি ঘুমাইয়া যাই, পাশের বাড়ির মিস্টার আল্লাহর ওলি সুর এ যদি আপনার ঘরের স্বর্ণটি নিয়ে নেয় আর আমি ঘুমাইয়া থাকি, তোমার তিন বেলা খাওয়ার লগে গাদ্দারি আর নিমক হারামি হয়ে যাবে।
কুকুরে মালিক চিনে, কপাল খারাপ, বান্দায় আল্লাহ চিনে না। কথা ঠিক নি বলেন? এজন্য আল্লাহ আয়াতে কয়, এই, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ মানুষরে বানাইলাম নিকৃষ্ট না শ্রেষ্ঠ? ওয়াজ বুঝেন আজকে, ওয়াজ হইব কুচ ওয়াজ, কুচ ওয়াজ। কথা কও না? ওয়াজ হইব ঠিক নেই? রেডি থাইকেন আবার, ওয়াজের ছুটে আবার প্যান্ডেল থেকে বাড়াইয়া যাইয়েন না। আল্লাহ কয়, এই মানুষ তুই শ্রেষ্ঠ। আবার আল্লাহ ওই নিজের মুখে কয়, উলাইকা কাল আনআম, ওই মানুষই আবার নিকৃষ্ট। কেমন নিকৃষ্ট আল্লাহ এইটাও কয়, বাল হুম আদাল, এরা কুত্তার থেকে আরো খারাপ। আমার প্রশ্ন হইল, যেই মানুষ শ্রেষ্ঠ, ওই মানুষকে আল্লাহ আবার নিকৃষ্ট বললেন কেন? আমি একটা উদাহরণ আপনারারে দেই। মানুষের ঘরে জন্ম নিলে কি দুনিয়াত মানুষ হইয়া বাঁচন যায়? দেখবেন এলাকার কিছু যুবকরা বাবা খুর, ইয়াবা খুর, ট্যাবলেট খুর, গাঞ্জা খুর, এরকম আল্লাহর ওলি বুজুর্গ আছে না? এরার প্রতি অতিষ্ঠ হইয়া মুরব্বীরা কয়, "তোর গরুর ঘরের গরু।" আমি যদি আমার চাচারে জিগাই, "মিয়া বাবা, এই যে তারে গরু বললেন, আপনার মাথা, ঠ্যাং, ফাটা যা আছে, তারও তো সব আছে, আপনার মতো তারও তো সুরতের মানুষ আছে।" উনি হয়তো সব বাবা মারে এটাই দিবে, বাবারে, ও সুরতে মানুষ, ব্যবহার কুত্তার থেকে আরো খারাপ। এজন্য বোঝা গেল, মানুষের ঘরে জন্ম নিয়ে দুনিয়াতে মানুষ হিসাবে বাঁচা যায়। ঠিক তেমনি ভাবে মুসলমানের ঘরে ওই এই সব মুসলমান শ্রেষ্ঠর সার্টিফিকেট নিয়ে বাঁচা যায়। এটা হলো এক নাম্বার কথা। আল্লাহ কয়, মানুষ কেমন শ্রেষ্ঠ? যারা আমি আল্লাহর গণ্ডির ভিতরে থাকিয়া আল্লাহর রোল মডেল মাইন্না চলবে, এরা হইল পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ। আল্লাহর ভাষায় যারা আল্লাহর বিধান মানবে না, নিমক হারামি করবে, এরা কুত্তার থেকেও খারাপ। এই পৃথিবীতে একজন শানদার জলিলুল কদর আল্লাহর ওলি ছিলেন, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহু তাআলা। উনি রাস্তা দিয়া যায়, একটা কুত্তার লগে তার দেখা। কুত্তার লগে দেখা হওয়ার পরে কুত্তা কয়, "আব্দুল কাদের জিলানী, দাঁড়া।" আল্লাহু আকবার কন না। আচ্ছা, তাজপুরের মুসলমানেরা আপনারা বুঝা থাকলে কন তো, কুত্তা কি কথা কইতে পারে? জোরে বলেন। আল্লাহ যদি চায়, আল্লাহর কুদরতের নিদর্শনে কথা কইতে পারেনি? আরো জোরে বলেন না।
قادر قدرت داری بر کمال، قدر قدرت داری بر کمال، أنت ربي أنت حسبي ذو الجلال، تو ہی قادر جلیل اللہ جہاں دار، ہر حال تو ہی میرا نگہدار۔
কুত্তায় কথা কইতো পারে না। আমার আল্লায় যদি চায় কুত্তারে আল্লাহর কুদরতের নিদর্শনে কথা কওয়ার শক্তি দেয়। এই জমিনে কথা বলতে পারে না, আল্লায় যদি চায় আল্লাহর কুদরতে জমিনেও কথা কইতো পারে। আসমানে কথা বলতে পারে না, আমার আল্লায় যদি চায় আসমানে কুদরতে কথা কইতো পারে। এই দুনিয়ার জমিনে পাথরে কথা বলতে পারে না, আমার মালিক যদি চায় পাথর আল্লাহর কুদরতে কথা কইতো পারে। আল্লাহ পাক পাহাড় বানাইলেন, পাহাড়ে কথা কইতো পারে না। আল্লাহর কুদরতে যদি আল্লায় চায়, আল্লাহর কুদরতে পাহাড়ে কথা কইতো পারে কি পারে না? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী কুকুরের প্রশ্নের জবাব কেমনে দিবে? আগে কয়, প্রশ্নটা কি একটু বল। কুকুরে কয়, ও আব্দুল কাদের জিলানী রে, এলাকার সবাই তোমারে আল্লামা কয়, ওলি কয়, বুজুর্গ কয়, আল্লাহর ওলি কয় ডাক দেয়। বলো তো দেখি, তুমি আব্দুল কাদের ভালো নাকি আমি চতুষ্পদ কুত্তা ভালো? এটা কি নরমাল কোনো প্রশ্ন করছে? বলেন, এটা মারেফতের প্রশ্ন। এটা কি প্রশ্ন? কিওর মিয়া মারেফত দিয়া, নাম দিয়া, পবিত্র উরুস দিয়া, বেডা বেডি জটাজটির এক জায়গায় কইরা ইমান নষ্ট, চরিত্র নষ্ট, যৌবন তো ফিরি যায় ফিরি। এটা মারেফত না মরার পথ? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাআলা, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি, একটা চতুষ্পদ জন্তুর প্রশ্নের জবাব দিতে পারে নাই, হা কয়া পড়ে রইল। আল্লাহু আকবার বলে। আব্দুল কাদের জিলানী মাথাটারে নিচ দিয়ে আল্লাহর কাছে কয়, মালিক, আমি আমার এলাকার মধ্যে বড় আলেম, আমার মতো বড় আলেম, জ্ঞানী আলেম আর কেউ কাউকে দিলা না রে আল্লাহ। আব্দুল কাদের জিলানীরে ওনার মায়ের দোয়ার কারণে আল্লাহ, বাবার দোয়ার কারণে, উস্তাদের দোয়ার কারণে, মুরব্বীদের দোয়ার কারণে এলাকার মধ্যে ওনার থেকে বড় আলেম আর কাউকে দেন নাই। এত বড় আব্দুল কাদের জিলানী
আব্দুল কাদের জিলানী আমার মালিকের কাছে কয়, আল্লাহ, আজও পর্যন্ত আমার এলেম দ্বারা কেউ আমারে আটকাইতে পারে নাই, এলেমের জোরে বাইচা গেলাম। আজকে একটা চতুষ্পদ রাস্তার কুত্তার কাছে আমি বড় অসহায় হয়ে গেলাম। আল্লাহ, ও আল্লাহ, তুমি যদি আমারে প্রশ্নের জবাবটা দিয়া না দেও, আমি কেমনে প্রশ্নের জবাব দিব? আল্লাহওয়ালাদের সম্পর্ক আমার মালিকের সাথে হয়, আল্লাহওয়ালাদের সম্পর্ক গাঞ্জাখোরের লগে হয় না। আল্লাহওয়ালাদের সম্পর্ক কার সাথে হয়? আল্লাহওয়ালাদের সম্পর্ক আল্লাহর সাথে হয় রে মুমিন। আল্লাহর ওলি মুরাকাবার মধ্যে বসে রইল, আল্লাহর সাথে কানেকশন, মারেফতের কানেকশন। আল্লাহর সিদ্ধান্ত হলো, দুনিয়াতে আমি নবী দিব না, আমি নবুয়তি কাউকে দিব না, মানে ওহী দুনিয়াতে প্রেরণ করব না। তবে আমি আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত ওলিদের জন্য আমি এলহামের দরওয়াজা কিয়ামত পর্যন্ত বন্ধ করব না।
ও উসমানীনগরের মানুষ, আমি কেমনে বুঝাইব আল্লাহওয়ালাদের কেরামত সত্য না মিথ্যা? কও না, কও না। আল্লাহওয়ালাদের সম্পর্ক আমার মালিকের সাথে হয়।
মালিক ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী, তুই আমার, আমি তোর। আল্লাহু আকবার কও। আব্দুল কাদের জিলানী চোখের পানি ছাড়িয়া ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি বড় অসহায়, তুমি যদি আমারে প্রশ্নের জবাব দিয়া না দাও, আমি ছুটতে পারবো না গো আল্লাহ। এলহামের মাধ্যমে আব্দুল কাদের জিলানীর পবিত্র সিনায় উত্তর দিয়া দিলেন জবাব। আব্দুল কাদের জিলানী এবার জবাব পাওয়ার পর চোখের পানি ফালায় আর কান্দে, ডাক দিয়া কয়, রে কুকুর, আমি আব্দুল কাদের জিলানী যেই দিন মারা যাব, যেই দিন আমি মারা গিয়া আমার রবের দিদার যেই দিন লাভ হবে, আমি যেই দিন আল্লাহর সাথে লায়েক হব, মুলাকাত করব, সাক্ষাৎ করব, কঠিন মেহশরের দিনে যেই দিন দেখা হবে রে কুকুর, আর আমার আল্লাহ যদি কঠিন মেহশরের দিনে হিসাবটারে করিয়া আল্লাহ যদি আমারে ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী, আমি আল্লাহ তুই মতো আব্দুল কাদের জিলানীর প্রতি বড় খুশি হইয়া গেলাম রে। আল্লাহ যদি ডান হাতে আমলনামা দিয়া কয়, যা, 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 আমি আল্লাহ তোর জন্য জান্নাতের দরওয়াজা খোলা রাখছি, আটটা দরওয়াজা তোর জন্য খোলা রাখছি, যা, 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 যেই দরওয়াজা দিয়া ইচ্ছা ঢোক, আমি আল্লাহ তোরে বাধা দিব না, যা, যা, যেই দরওয়াজা দিয়া ঢোক। এর উসমানী নগরের মুসলমানেরা, আল্লাহর এমন একটা সম্মানের পাত্র কিয়ামতের দিনে দুই তিনজন মহিলারে বানায়া দিবেন। সবার জন্য জান্নাতের দরওয়াজা কিয়ামতের দিন খোলা হবে না, ওপেনলি খোলা হবে না। আল্লাহ তো দুই তিনজন মহিয়সী মহিলার জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতের ডাক দিবেন, জান্নাত, তোদের দরওয়াজা খুলো। জান্নাতের আটটা দরওয়াজা খোলা হবে, হাওয়া বাতাস ঢুকবে। জান্নাতের আটটা দরওয়াজায় পাগলের মতো খুঁজবে, আইনা ঈসা ইবনে মারিয়াম? ও ঈসা ইবনে মারিয়াম, কোথায় আছো? জান্নাতে ঢুকো। আমার আল্লাহ তোমার জন্য আমি জান্নাতের ওপেনলি করে দিছে রে। জান্নাতের দরওয়াজায় ঢুকো। আর আরেকটা জান্নাতের দরওয়াজায় ডাক দিবে, আইনা আসিয়া, আসিয়া তুই কোথায়? একটা চূড়ান্ত বেঈমানের সংসার করে যাওয়ার পরেও আসিয়ায় আল্লাহর থেকে জান্নাত কিনে নিয়েছে। ও উসমানীনগরের আমার আম্মা জানেরা গো, গভীর রাত বলে যাই।